Hello, welcome back to my channel. puri তে আজকে আমাদের সেকেন্ড ডে, আর এই যে পুরো ফ্যামিলি নিয়ে আমরা বসে পড়েছি গাড়িতে। আজকে আমরা সাইট সিনে যাব, তো চলো রওনা হওয়া যাক। সবাই সুন্দর করে সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি, গাড়ি সবাই স্টার্ট হবে। আর এখন সকাল বাজে 8টা।
আমরা সবাই সকাল সকাল স্নান করে একদম বেরিয়ে পড়েছি গাড়িতে করে সাইট সিন করতে। আজ যাব আমরা ভুবনেশ্বর, তাই যাওয়ার পথে প্রথমে ব্রেকফাস্টটা করে নিলাম, কারণ এটার খুবই প্রয়োজন। পেট যদি ভরা থাকে তবেই সব কিছু ভালো লাগবে। আমরা সবাই এখানে অর্ডার করেছিলাম ধোসা, কয়েকজন puri খেয়েছিল আর কয়েকজন খেয়েছিল ইডলি। আমার কাছে ধোসাটা বেশ ভালো লেগেছে আর আমি এটা বেশ এনজয় করে খেয়েছি। আর এখানে না দামটাও বেশ কম, তুমি মোটামুটি 40 টাকা থেকেও কিন্তু ধোসা পেয়ে যাবে। ড্রাইভার দাদা আমাদের আগের দিন বলেছিল টোটাল সাইট সিন করতে গেলে puri তে 10 থেকে 12 ঘন্টা লাগবে, তাই আমরা বেশ সকাল সকাল বেরিয়ে গেছি। আর এটা হলো চন্দ্রবাঘা বিচ। আমরা এখানে নামিনি, আমরা একদম সোজা চলে গেছি konark এর সূর্য মন্দিরে।
প্রথমে আমাদের নিয়ে গিয়েছিল চন্দ্রবাঘা বিচে, কিন্তু ওটা প্রায় সমুদ্রের মতোই, তার জন্য আমরা আর ওখানে যাইনি। এখন আমরা এসেছি konark এর সূর্য মন্দির, যেটা খুবই ফেমাস, তোমরা সবাই জানো। তো চলো যাওয়া যাক আর সুন্দর সুন্দর ক্লিপগুলোও নেওয়া যাক। মন্দিরটার আশেপাশে যখন তোমরা ঢুকবে বেশ 500-700 মিটার তোমাকে হেঁটে যেতে হবে। অনেকটা সুন্দর সাজানো রয়েছে চারপাশটা।
বর্তমানে এই সূর্য মন্দিরে তেমন কিছুই নেই, কিন্তু এখানের কিছু চিত্র বৈচিত্র্য বা বিশিষ্ট জিনিস যেগুলো এই সংগ্রহশালাতে সংগ্রহ করা আছে। মন্দিরে ঢোকার আগে তোমরা অবশ্যই এইখানে ঢুকে টিকিট কেটে জিনিসগুলো দেখতে পারো। মন্দিরের প্রবেশদ্বারেই আমরা দেখতে পাই দুই দিকে দুটো এরকম সিংহ রয়েছে, যেটা পাথর দ্বারা খচিত নকশা করা। আর মন্দিরের কিছু নিয়ম বা এর প্রতিষ্ঠা সম্পর্কে একদম শুরুতেই পাথরে কিন্তু লেখা রয়েছে। বলা হয় পূর্ব গঙ্গা রাজবংশের নরসিংহ প্রথম, যিনি 1238 থেকে 1264 সালের মধ্যে রাজত্ব করেছিলেন, 1250 সালে এই মন্দিরটি তৈরি করেছিলেন। এই মন্দিরটি সূর্য দেবতা অর্থাৎ সূর্যকে উৎসর্গ করা হয়েছিল। এটি তার রথের প্রতিনিধিত্ব করার জন্য ডিজাইন করা হয়েছিল, যার ভিত্তিতে চারপাশে 12টি বিশাল খোদাই করা পাথরের চাকা এবং 7টি পাথরের ঘোড়াও রয়েছে। কালের নিয়মে ঘোড়াগুলির বিলুপ্তি ঘটে যায়, বর্তমানে একটি ঘোড়াই ভালোভাবে সংরক্ষিত করা আছে। উড়িষ্যা এবং দ্রাবিড় সংমিশ্রণে তৈরি এই মন্দিরটি ধূসর বেলে পাথরের তৈরি এবং একে আকার দেওয়া হয়েছিল। কিন্তু এই মন্দিরটি নির্মাণের সময় নরসিংহদেব এক অদ্ভুত নিয়ম চালু করেছিলেন। নিয়মটি ছিল এই মন্দির নির্মাণ 12 বছরের মধ্যে সম্পন্ন করতে হবে এবং নির্মাণ কার্যে 1200 শ্রমিক নিযুক্ত থাকে। এর মধ্যে যদি একজন শ্রমিকও কম হয় তাহলে 1200 শ্রমিকেরই কিন্তু প্রাণদণ্ড যায়। মন্দির নির্মাণের সময় এক শ্রমিকের স্ত্রী গর্ভবতী হয়েছিল, তার একটি পুত্র সন্তান হয়, তার নাম রাখা হয় ধর্মদাস। ধর্মদাস বড় হওয়ার পরে তার মায়ের কাছে তার বাবার সম্পর্কে সবকিছু জেনেছিল এবং তার বাবার সঙ্গে দেখা করতে সেই মন্দিরেও গিয়েছিল। তার বাবা কিন্তু তখনও মন্দির নির্মাণের কাজ করে যাচ্ছিল। মন্দির নির্মাণ করতে আর মঙ্গল ঘট স্থাপন করতে 7 দিন বাকি ছিল, কিন্তু ধর্মদাস তার আগেই এখানে মঙ্গল ঘট স্থাপন করে। আর রাজার এই নিয়ম উল্লঙ্ঘনের জন্য 1200 শ্রমিকের প্রাণ বাঁচাতে ধর্মদাস এই মন্দিরের ছাদ থেকে লাফ দিয়ে আত্মহত্যা করেন। তার জন্য এই মন্দিরে পূজা হয় না। এই সূর্য মন্দিরে সূর্য দেবতার কোনো মূর্তি নেই। আর এর পাশে ছিল ছায়াদেবীর একটি ছোট্ট মন্দির, সেখানেও আমি গিয়েছিলাম। আর এখানে দেখো জায়গাটাতে যথেষ্ট লোকজন রয়েছে।
কিন্তু এই যে ছায়াদেবীর সেই মন্দিরটি, এখানে আমরা মোটামুটি দানপত্র করে আসি। তারপরে এখান থেকে চলে এসেছি একদম ধবলগিরিতে। এই ধবলগিরিরও কিন্তু একটা সুন্দর ইতিহাস। ধৌলগিরির শান্তি স্তূপ শান্তি পগদা নামেও পরিচিত। ধৌলগিরি ভুবনেশ্বর থেকে 7 কিলোমিটার দূরে অবস্থিত। ভুবনেশ্বর থেকে puri যাওয়ার সময় কেউ শান্তি স্তূপের সন্ধান পায়। এই নামের মধ্যে শান্তি শব্দটির ইঙ্গিত দেয়। যেহেতু রাজা অশোক শান্তি ও শান্তির পথ অবলম্বন করেছিলেন এবং বৌদ্ধ ধর্ম অবলম্বন করেছিলেন, তাই তিনি কলিঙ্গ যুদ্ধের সমাপ্তির জন্য পরিচিত একটি জায়গায় ধৌলগিরি শান্তি স্তূপের ভিত্তি স্থাপন করেছিলেন। রাজা অশোকের সমস্ত বিশ্ব জুড়ে আনন্দ, শান্তি এবং তৃপ্তি প্রচারের অভিপ্রায় প্রদর্শন করে এমন অনেকগুলি আদর্শ এখানে রয়েছে এবং এই আদেশের ওপর আপনি একটি পাথর কাটা হাতি দেখতে পারবেন, যেটিকে উড়িষ্যার প্রাচীনতম বৌদ্ধ ভাস্কর্য বলে মনে করা হয়। স্তূপের সামগ্রিক গঠন একটি গম্বুজের আকারে করা হয়েছে।
তা পাহাড়ের উপরে একদম ছিল ধবলগিরি। আমরা এই পাহাড় বেয়ে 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 নামছি, আর তার মধ্যে বৃষ্টি পড়ছে, তো বেশ ভালো লাগছে। ওয়েদারটা একদম ঠান্ডা হয়ে গেছে, আর বৃষ্টিতে পাহাড়ি রাস্তা পুরো মনে হবে তুমি দার্জিলিং এ রয়েছো।
এখান থেকে আমরা গিয়েছিলাম লিঙ্গরাজ মন্দিরে। এটা সাধারণত শিব মন্দির, ভেতরে ক্যামেরা অ্যালাউ নয়, তাই তোমাদের সঙ্গে কিছু শেয়ার করিনি। এরপরে আমরা বাড়ি থেকে নিয়ে যাওয়া লাঞ্চটা করলাম, পোলাও আর আলুর তরকারি।
আমরা চলে এসেছি নন্দনকাননে। উদয়গিরি খণ্ডগিরি দেখিনি, কারণ এখন প্রায় বিকেল বাজে, দাঁড়াও বলছি, 3:38, অলরেডি 4টে বাজতে যাচ্ছে। তো এখানে 4:30 অবধি টিকিট দেওয়া হয়, তাই তো আমরা সবাই মিলে ডিসাইড করলাম যে এখানেই আসবো। তো এখন এখানেই যাচ্ছি, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো চলো যাওয়া যাক। পরে নেক্সট বার কখনো হয়তো ওই দুটো জায়গা আমরা অবশ্যই ভিজিট করব। যে গাড়িটাই গাড়ি ভাড়া করা হয়ে গেছে, তো পার হেড তোমার ওই 110 করে চেয়েছিল, 100 করে নিয়েছে উইথ গাইড। এই যে গাইডও যাচ্ছে আমাদের সঙ্গে। তো স্টার্টিং হলো, তো চলো যাওয়া যাক। অনেকগুলো হরিণ, একটা দুটো না।
হ্যাঁ, ওম করে পেয়েছি তোমার কাছে।
এতক্ষণ ধরে তো দেখলাম বিভিন্ন ধরনের সাপ দেখলাম, বানর, হনুমান দেখলাম। এরপর আমরা আবার গাড়িতে উঠে বসেছি, আবার রওনা দিচ্ছি। এবারে নেক্সট দেখা যাক কি দেখবো। ওরে ঋতুজা, বাবা,
এত কিছু দেখে আমরা এবার যাচ্ছি হাতি দেখতে। দেখো কতটা ভেতরে যাচ্ছি, আর প্রচুর রাস্তা আজকে আমরা হেঁটেছি, মানে গাড়ি থাকা সত্ত্বেও হেঁটেছি।
কাউন্ট করা হচ্ছে।
হ্যাঁ ওয়ার্কআউটই করছে। আমি দেখবো আজকে কত ক্যালোরি ওখানে বার্ন হলো। মোবাইলটা হাতেই নিয়েছি যার জন্য। দেখ কত না এখানে লেখা আছে।
হেই, এখন বাজে রাত্রি প্রায় 8:45, একদম স্নান করে ফ্রেশ হয়ে চলে এসেছি। আর ঘোরার যদি অভিজ্ঞতা বলো তাহলে বলবো হ্যাঁ অবশ্যই নতুন জায়গা, খুব ভালো লেগেছে। আর কত পুরনো মন্দির, তারপর এখানকার কালচার, খাবার দাবার সব কিছু টুকটাক টেস্ট করা হলো। সবাই এখন ভীষণ ক্লান্ত, আমার চোখে মুখে দেখেই বুঝতে পারছো ভীষণই ক্লান্ত। তো একটু স্কিন কেয়ার করে নিই। আর আমি এই দুটো শিট মাস্ক এনেছিলাম, অ্যাকচুয়ালি এই শিট মাস্কগুলো না যদি ইউজ করা হয়, মানে বাইরে যারা ঘুরতে টুরতে যাচ্ছ, ওয়াও, তার জন্য বেশ ভালো। এটা কোরিয়ান শিট মাস্ক। নুনের পরিমাণটা ভীষণ বেশি গো, আবহাওয়া বলো যাই বলো না কেন প্রচুর নুনের পরিমাণ বেশি, যার জন্য স্কিনটা বড্ড আঠা আঠা হয়ে রয়েছে। যাই মাখছি না কেন কেমন একটা স্কিনটা না আঠা আর চ্যাপচ্যাপে হয়ে আছে, ভূতের মতো লাগলেও কিচ্ছু করার নেই, সিরিয়াসলি বলছি। আমি খুব মানে একটা ভালো ফিল করছি। তারা চুলটাকে গুটিয়ে নিই। আর আমাদের যে রাতের খাবার, রাত্রিবেলা I think chicken হবে, ওটাই এখন রান্না করতে যাব। বাড়িতে যে বড়রা রয়েছে যারা অনেকটা বেশি বয়স্ক, কারণ আমরা তো ফ্যামিলি সহ এসেছি, তো তাদের কথা বলবো যে তারা অনেকটা বেশি টায়ার্ড, আমরা ইয়াং জেনারেশন, তো চেষ্টা করছি যতটা পারি রান্নাটা করে দেওয়ার। রাত্রিবেলা কাকু কাকিমারা নিরামিষ খাবে, তার জন্য কিছু মাছ হবে, আমি রান্না করব আর মামুন গুছিয়ে দেবে। আর ওইদিকে আমরা চিকেন করব আর ভাত, ব্যাস একদম সিম্পল। মানে আমাদের সব ছোটদের জন্য এটা, আর কাকু কাকিমাদের জন্য রয়েছে মাছ। ভাই বাজার করতে গেছে, তো চলো আমি এটাকে মেখে ঠেকে একটু ওয়েট করি আর রান্নার দিকে যাই।